বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সম্মানিত মুসলিম ভাই বোনেরা, আমরা সকলেই জানি যে ইসলাম ধর্মের প্রথম এবং প্রধান বিষয় হচ্ছে এবং এক নম্বর গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে শিরিক থেকে দূরে থাকা, সকল রকমের শিরিক থেকে দূরে থাকা। ছবি, মূর্তি, মাজারে সিজদা করা, আল্লাহ তাআলার সাথে অন্য কাউকে সমকক্ষ করা, আল্লাহ তাআলার সাথে অন্য কাউকে শরিক করা, আল্লাহ তাআলার চাইতে অন্য কাউকে বেশি ভালোবাসা, তাকে গুরুত্ব দেওয়া, তাকে সম্মান দেখানো, এই সকল কিছুই হচ্ছে শিরিক। তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ শিরিক হচ্ছে বর্তমান ডিজিটাল যুগে যেটা চতুর্দিকে ছড়ায় গেছে, সেটা হচ্ছে ছোট ছোট ছবি, মূর্তি। যে সকল বিষয়ে আমরা কোনো পদক্ষেপ নেই না। যেখানেই থাক, যেভাবেই থাক, যেভাবে সেটা সামান্য আঁকানো হোক না কেন, ছবির মতো দেখা গেলে কোনো প্রাণী, কোনো মানুষের, কোনো জীবজন্তু, জানোয়ারের চেহারার মতো দেখা গেলে, তার ফেসটার মতো যদি দেখা যায়, তার দেহটার মতো যদি দেখা যায়, সেই জিনিসটাই হচ্ছে ছবি, ছবির আকৃতি, মূর্তি। এই বিষয়গুলো ইমাম মাহদী মোহাম্মদ কাসিমের স্বপ্নে আল্লাহ তাআলা শিক্ষা দিচ্ছেন এবং আগে থেকেই কিন্তু কোরআনে এবং হাদিসের মধ্যে আছে। আমরা কিন্তু বড় বড় ছবি মূর্তিগুলোকেও এড়ায়া চলি না, এমনকি আমরা কিন্তু ছবি মূর্তিকে ভিন্ন নাম দিয়ে দিছি। শুধুমাত্র আমরা বিভিন্ন হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধদের দেবদেবীর মূর্তিকে মূর্তি মনে করি এবং সেগুলোকেই আমরা এই এড়ায় চলার চেষ্টা করি। কিন্তু সম্মানিত মুসলিম ভাই বোনেরা, আপনারা যদি হাদিসে এবং কোরআনে আল্লাহ তাআলা যে শিরিক সম্পর্কে, ছবি ও মূর্তি সম্পর্কে বিস্তর বর্ণনা করছেন সেগুলোর দিকে আরো ভালোভাবে নজর দেন, তাহলে আপনারা অবশ্যই বুঝবেন যে ইমাম মাহাদির স্বপ্নে আল্লাহ তাআলা আবারও শিরিক সম্পর্কে যে সকল বিষয় জানাইছেন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সকল বিষয় শিক্ষা দিচ্ছেন, সেই বিষয়গুলো কিন্তু আসলে এগুলোই। আমরা কিন্তু হাদিস পড়তেছি, কোরআনের আয়াত পড়তেছি, কিন্তু সেই জিনিসটা বুঝতে পারতেছি না। আপনারা দেখেন যে বর্তমান ডিজিটাল যুগে আমাদের ঘরের মধ্যে বিভিন্ন বইগুলো স্কুল কলেজের, এগুলো আমরা এমনিতেই ফেলে রাখি। বইগুলোর উপরে কিন্তু বিভিন্ন মানুষ, বিভিন্ন ব্যক্তি, বিভিন্ন প্রাণীর ছবি আছে। এটাও কিন্তু ছবি, আপনার ঘরে কিন্তু ছবিটা প্রদর্শিত হচ্ছে। সুতরাং কিন্তু এই ঘরে রহমতের ফেরেশতা আসবে না, হাদিসে কিন্তু তাই বলা আছে। এমনকি আমরা বাজার থেকে বিভিন্ন পণ্যগুলো কিনে নিয়ে আসি, পণ্যগুলোর গায়ের মধ্যে বিভিন্ন ছবি, ছোট ছোট ছবি আপনারা দেখবেন, হয়তোবা সেটা একটা লোগো, স্টিকার বা কোনো অ্যাডভার্টাইজারের ছবি, মালিকের ছবি বা অন্য কোনো কিছুর ছবি, বা সেটা হইতে পারে সামান্য মামুলি কলমের কালির মতো আঁকছে। যাই হোক, সেটা যদি দেখতে একটা মানুষের চেহারার মতো হয়, জীবজন্তু জানোয়ারের চেহারার মতো হয়, যদি এটা দেখতে কোনো আকৃতির মতো হয়, তাহলেই এটা ছবি, এটা মূর্তি। শুধু এটার জন্যেই আমাদের ঘরে রহমতের ফেরেশতা আসবে না। এমনকি যদি সেটা এই আঙ্গুলের নখ থেকেও ছোট হয়, তবুও কিন্তু সেই ছবির দিকে আমাদেরকে গুরুত্ব দিতে হবে, আমাদেরকে গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিতে হবে। আমাদের ঘরে থাকা এই সকল ছবিগুলোকে মার্কারের কলম দিয়ে মুছে ফেলতে হবে, কস্টিপ দিয়ে, ট্যাপ দিয়ে মুছে ফেলতে হবে। নয়তো কিন্তু এই সামান্য মামুলি তুচ্ছ ছবির জন্য আমার ঘরে রহমতের ফেরেশতা আসবে না, আল্লাহ তাআলা আমার কোনো দোয়া কবুল করবেন না, আবার আমার ইবাদতও কিন্তু আল্লাহ তাআলা কবুল করবেন না। এবং এই ছবি মূর্তি ঘরে থাকার কারণে আমার ইবাদত কিন্তু শিরিক যুক্ত ইবাদতে পরিণত হবে এবং আল্লাহ তাআলা কিন্তু কোনো শিরিক যুক্ত ইবাদত পছন্দ করেন না, সেটা সম্পূর্ণ বাতিল হিসেবে ঘোষণা করেছেন। তো সম্মানিত মুসলিম ভাই বোনেরা, আমরা এই আধুনিক যুগে আমাদের কাছে এত জ্ঞান বিজ্ঞান থাকার পরেও, আমাদের কাছে জ্ঞানী ব্যক্তিরা থাকার পরেও আমরা কিন্তু এই সকল ছোট ছোট শিরকের মধ্যে লিপ্ত হয়ে গেছি। আর আমরা এই সকল অজান্তেই, অবহেলায়, অনিচ্ছায় এই সকল শিরকে আমরা জড়িয়ে পড়ার কারণে কিন্তু আমরা কিয়ামতের দ্বার প্রান্তে চলে আসছি। এমন একটা জাতিতে আমরা পরিণত হয়েছি যে আমরা সম্পূর্ণ জাতি কেউ না কেউ একজন ব্যক্তিও হয়তো খুঁজে পাওয়া যাবে না যে শিরিক থেকে, এরকম ছোট ছোট শিরিক থেকে মুক্ত। সবাই কিন্তু আমরা জড়িত আছি। আমাদের ঘরের মধ্যে কিন্তু বিভিন্ন পুতুলগুলো আছে, বাচ্চারা খেলে। আমরা কিন্তু খেলা শেষ হইলে এই পুতুলগুলোকে ডেকে রাখি না। অপ্রয়োজনীয় সময়ে কিন্তু এই পুতুলগুলো ঘরের মধ্যে প্রদর্শিত হয়। এমনকি আমাদের জামা কাপড়ের মধ্যে কিন্তু ছবি আছে। বর্তমান যুগে ছেলেরা কিন্তু স্টাইল করার জন্য কিন্তু তারা এমন সব টি শার্ট, গেঞ্জি, শার্ট, জামা পরে যে ওগুলোর মধ্যে বিভিন্ন লোগো, বিভিন্ন ছবি, বিভিন্ন মূর্তি, বিভিন্ন আকৃতি, জীবজন্তু, পশু, জানোয়ার, এই কার্টুন, শয়তানের এই সকল আকৃতির মতো কিন্তু দেখা যায়, বিভিন্ন মাথা, চোখ, এই জিনিসগুলো কিন্তু আছে। এমনকি ইমোজিও কিন্তু প্রিন্ট করেও অনেক জায়গায় দেওয়া হচ্ছে। তা আমরা কিন্তু এই বিষয়গুলোকে কিছুই মনে করি না। অনেকে বলে যে এই সকল ছবি মূর্তি নাকি কোনো গুরুত্ব নাই। সম্মানিত মুসলিম ভাই বোনেরা, সকল রকমের ছবি মূর্তি তার আকৃতি যেমনই হোক না কেন সবকিছু হারাম, ইসলামে অবৈধ, নাজায়েজ, একেবারে কুফুরি। যদি কোনো ব্যক্তি ছবি মূর্তি তৈরি করে, কিয়ামতের দিন আল্লাহ তাআলা তাকে সেটার মধ্যে রুহু দিতে বলবেন, সে সেটা পারবে না এবং দুজনকে জাহান্নামে দিবে। আরো অনেক বড় বড় হাদিসগুলো যে বর্ণনা করা আছে আমরা কিন্তু সেগুলো ভুলে গেছি। এবং আমরা কিন্তু এটা বলি যে এই ছবি আমি বানাইনি, এই ছবি অন্য কোনো কোম্পানি বানাইছে, এই ছবি এখানে ছিল, যেখানেই থাক, যেখানেই ছিল, এটা যখন আপনার দায়িত্বে চলে আসছে, এটাকে ধ্বংস করার দায়িত্ব আপনার, এই ছবি থেকে নিজেকে বাঁচায় রাখার দায়িত্ব আপনার। এই ছবির যেই ভয়ঙ্কর আযাব আল্লাহ তাআলা নির্ধারণ করছেন, সেটা থেকে কিন্তু আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাওয়ার দায়িত্ব কিন্তু আপনার। কারো দায়ভার কিন্তু কেউ নিবে না। সুতরাং সম্মানিত মুসলিম ভাই বোনেরা, আমরা এরকম ভয়ঙ্কর শিরিকে ডুবে থাকার কারণে আল্লাহ তাআলা ইমাম মাহাদি মোহাম্মদ কাসিমকে তার স্বপ্নের মাধ্যমে এই সকল শিরিক সম্পর্কে শিক্ষা দিচ্ছেন এবং তিনিও কিন্তু আমাদেরকে এই শিরিকগুলো সম্পর্কে জানাচ্ছেন। তো আমাদের সকলের উচিত নিজেদের জীবন থেকে এই সকল শিরিকগুলোকে দূরে সরিয়ে ফেলা। বর্তমান যুগে দরজার মধ্যে প্লাস্টিকের দরজা, এমনকি জানালার পর্দার মধ্যেও কিন্তু ছবি আছে, এমনকি কম্বলের মধ্যে আছে ছবি, এমনকি বিছানার চাদরের মধ্যে আছে বিভিন্ন প্রজাপতি, বিভিন্ন পশু পাখি, বিভিন্ন আকৃতি জানোয়ারের ছবি বা কার্টুন বা মানুষের ছবি বা চোখ, নাক, মুখ, এই সকল কিছুকে কিন্তু আমরা কোনো মূল্য দেই না। অথচ এগুলোও কিন্তু ছবি, এগুলোও কিন্তু মূর্তি, এগুলো থেকেই কিন্তু আমাদেরকে বাঁচতে বলা হয়েছে। আর আমরা এই মামুলি তুচ্ছ ছবি মূর্তির জন্য কিন্তু আমরা আখিরি জামানার মধ্যে চলে আসছি। আমরা কিন্তু আবার আগের যুগের আইয়ামি জাহেলিয়াতের যুগের অন্ধকার যুগের মধ্যেও কিন্তু আমরা চলে আসছি। তারাও কিন্তু আল্লাহ তাআলাকে মানতো, কিন্তু ছবি মূর্তি সহকারে। ঠিক একইভাবে কিন্তু আমরাও আল্লাহ তাআলাকে মানি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, ইবাদত করি, কিন্তু এই ছবি মূর্তিগুলোকে আমরা কোনো গুরুত্ব দেই না। যদি আমরা এই সকল শিরিকের মধ্যে লিপ্ত থাকি এবং এই ছবি মূর্তিকে শিরিক মনে না করি, তাহলে কিন্তু কিয়ামতের দিন আমাদের জন্য ভয়ঙ্কর আযাব ছাড়া কিছুই নাই। তো সম্মানিত মুসলিম ভাই বোনেরা, আমাদের সকলকে ইমাম মাহাদি মোহাম্মদ কাসিমের স্বপ্নগুলোর গুরুত্ব বুঝতে হবে যে আসলে ইমাম মাহাদি মোহাম্মদ কাসিমের স্বপ্নগুলো দরকার ছিল, নয়তো এই ডিজিটাল যুগে আমরা কিন্তু এই শিরিক সম্পর্কে কখনোই আর জানতে পারতাম না এবং আমরা সবাই এই শিরিকযুক্ত অবস্থায় মারা যাইতাম এবং আল্লাহ তাআলা কিন্তু আমাদের কখনোই ক্ষমা করতেন না। তো সম্মানিত মুসলিম ভাই বোনেরা, আমাদের অন্তত শিরিক থেকে নিজেদেরকে বাঁচানোর চেষ্টা করা উচিত। আমরা সকলেই কিন্তু অনেক আমল, অনেক বেশি জ্ঞান অর্জন করা, অনেক বেশি পরহেজগারিতা অবলম্বন করে চলার দিকে সবচেয়ে বেশি গুরুত্ব দেই, কিন্তু আমরা এই সকল কিছু করি কিন্তু শিরিকযুক্ত অবস্থায়। তাই আমাদের সকলের উচিত আগে নিজেদের জীবন থেকে, নিজেদের ঘর থেকে সকল রকমের ছোট বড় ছবি মূর্তি অপ্রয়োজনীয়ভাবে মুছে ফেলা, ডেকে রাখা, বাতিল করা। বাচ্চারা যদি পুতুল খেলে, খেলা শেষ হয়ে গেলে সেগুলোকে কোথাও লুকিয়ে রাখা, যেন সেগুলোকে দেখা না যায়। তারা যখন আবার খেলতে চাইবে আপনি সেগুলোকে তাদের খেলতে দিবেন। খেলা শেষ হইলে এগুলোকে আপনি কোথাও বক্সের মধ্যে, ড্রয়ারের মধ্যে আপনি এগুলোকে ডেকে রাখবেন, লুকিয়ে রাখবেন, যেন এগুলো ঘরের মধ্যে প্রদর্শিত না হয়। আমাদের ঘরের দেওয়ালগুলোর মধ্যে যেন আমরা কোনো মানুষ, পশু পাখি, প্রিয়জন, কোনো ব্যক্তি, কোনো বাচ্চার ছবি, যে কারো কোনো ছবি মূর্তি যেন আমরা না রাখি। এমনকি আমরা আমাদের ঘরের সৌন্দর্যের জন্য কিন্তু মূর্তির নামে বিভিন্ন শোপিস, বিভিন্ন ভাস্কর্য, বিভিন্ন স্ট্যাচু এগুলো যেন আমরা কখনোই ঘরের মধ্যে না রাখি। সেটা হোক ছোট একটা জীবজন্তু, জানোয়ার, পশু পাখি, বা হোক কোনো মানুষের আকৃতি, বা হোক সে যাই, আমাদেরকে কিন্তু এ সকল ছবি মূর্তি থেকে নিজেদের ঘরকে, নিজেদের জীবনকে পবিত্র রাখতে হবে ইনশাল্লাহ। এমনকি আমরা যেহেতু ডিজিটাল যুগে আছি, আমাদের কাছে মোবাইল আছে, কম্পিউটার আছে, আমরা কিন্তু এইখানেও কিন্তু আমরা চ্যাটিং করার সময় ইমোজিগুলো ব্যবহার করি, পোস্ট করার সময় ইমোজিগুলো ব্যবহার করি। হ্যাঁ, এই সকল ইমোজিগুলো, এই দুইটা চোখ আছে, নাক আছে, মুখ আছে, দেখতে মানুষের চেহারার আকৃতির মতো বা কোনো জীবজন্তু, পশু, জানোয়ারের আকৃতির মতো। এই যে আমরা একটা ক্লিক করলে, একটা টাচ করলে, একবার চাপ দিলেই হয়ে যাচ্ছে একটা ছবি, একটা ইমোজি। এই জিনিসগুলো কিন্তু সম্পূর্ণ অপ্রয়োজনীয়। আমরা কিন্তু একটা ফালতু অজুহাত দেখিয়ে মনের ভাব প্রকাশ করার নামে আমরা কিন্তু হাদিসকে অপব্যাখ্যা করে এই শিরিককে কিন্তু আমরা হালাল করে ফেলে দিছি এবং সকলেই কিন্তু খুব ভালোভাবে ব্যবহার করি এবং আমরা কিন্তু এই শিরিকের প্রতি আসক্ত হয়ে গেছি। আমরা সম্মানিত মুসলিম ভাই বোনেরা এই সকল ছবি মূর্তি থেকে নিজেদেরকে দূরে রাখতে হবে। এই সকল ইমোজিগুলো ব্যবহার করা যাবে না। আপনি অন্য সকল ইমোজিগুলো ব্যবহার করেন যেগুলোতে কোনো চোখ, নাক, মুখ আকৃতি নাই, তাই না?
কিন্তু আমরা কিভাবে এমন কোনো ছবি মূর্তি যেটা সম্পর্কে কোরআন ও হাদিসে 1400 বছর আগেই বলা হয়েছে, এমনকি আমরা ভুলে যাওয়ার কারণে ইমাম মাহাদি মোহাম্মদ কাসিম আলাইহিস সালামের স্বপ্নে আল্লাহ তাআলা তাকে শিক্ষা দিয়েছেন, জানাইছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলছেন এবং তিনি আমাদেরকে জানাইছেন। তো এটা জানানো তো অবশ্যই দরকার, তাই না? কারণ আমরা কিন্তু এই বিষয়টা সম্পূর্ণই বুঝতেছি না এবং আমরা কিন্তু একেবারে অন্ধকারের মধ্যে ডুবে গেছি। তো সম্মানিত মুসলিম ভাই বোনেরা, আমাদের সকলের অবশ্যই উচিত ইমাম মাহাদি মোহাম্মদ কাসিমের এই রহমানি স্বপ্নগুলোর গুরুত্ব বোঝা এবং আল্লাহ তাআলা যে এই স্বপ্নগুলোর মাধ্যমে আমাদেরকে সত্যের দিকে, সহজ সরল পথের দিকে, হেদায়েতের দিকে আহ্বান করতেছেন, আমাদেরকে কিন্তু সেই বিষয়ে বোঝা উচিত। এবং এটাই কিন্তু সত্যিকারের ইসলাম, শিরিক মুক্ত, ছবি মুক্ত, মূর্তি মুক্ত জীবন ব্যবস্থা তৈরি করা, নিজেরা শিরিক মুক্ত থাকা এবং নিজেরা এই সকল ছবি মূর্তি বাদ দিয়ে এক ও অদ্বিতীয় আল্লাহ তাআলার ইবাদত করা। আমাদের আল্লাহ তাআলা রহমান, তিনি আমাদেরকে অবশ্যই ক্ষমা করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার কাছে আমাদের সকলের সাহায্য চাওয়া উচিত। এবং আপনারা muhammadqasimbangla.com এই ওয়েবসাইটে গিয়ে ইমাম মাহাদি মোহাম্মদ কাসিমের সকল রহমানি স্বপ্নগুলো পড়ুন এবং রহমানি স্বপ্ন বইটি ডাউনলোড করুন এবং সকলের সাথে এই রহমানি স্বপ্নগুলো প্রচার করুন এবং একে অপরকে শিরিক সম্পর্কে দাওয়াত দিন এবং সকলকে এই বিষয়গুলোকে বুঝিয়ে বলুন এবং একবার চিন্তা করে দেখুন যে এগুলো ছবি অপ্রয়োজনীয়ভাবে কোনো ছবি মূর্তির দিকে তাকানো, এগুলো ঘরে রাখা, এগুলো ব্যবহার করা একেবারেই হারাম, নাজায়েজ, কুফুরি। আর এই কারণেই তো আমরা মুসলমান, তাই না? কাফেরদের মধ্যে আর আমাদের মধ্যে পার্থক্যটা কি? এটাই হচ্ছে পার্থক্য, যে তারা ছবি মূর্তি ভালোবাসে, তারা ছবি মূর্তি আঁকে, তারা ছবি মূর্তি ব্যবহার করে, আর মুসলমানরা ছবি মূর্তিকে ঘৃণা করে, তারা এগুলো বানায় না, তারা এগুলোকে কিছুই মনে করে না, এগুলো মূল্যহীন, এগুলো কিছুই নয়। শুধুমাত্র এক ও অদ্বিতীয় আল্লাহ তাআলা আছেন। তাই আমাদের সকলের উচিত এক ও অদ্বিতীয় আল্লাহ তাআলার দিকে ফিরে আসা ইনশাআল্লাহ। তো আপনারা সকলে আমাদের চ্যানেলটা মোহাম্মদ কাসিম বাংলা সাবস্ক্রাইব করবেন, ভিডিওগুলোতে লাইক দিবেন এবং আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনারা জয়েন করে আমাদের সাথে ইমাম মাহাদি মোহাম্মদ কাসিমের রহমানি স্বপ্নগুলো নিয়ে কথা বলতে পারেন এবং এই রহমানি স্বপ্নগুলো সম্পর্কে কোনো প্রশ্ন থাকলে করতে পারেন। জাযাকাল্লাহু খায়রান।